এই যে এটা আমার সাধের লাউ গাছ, আমার সাধের লাউ গাছে লাউ ধরেছে। এটা গোড়া থেকে একটু উপরেই ধরেছে। আমি যে 6 পাতা হওয়ার পরে 1G cutting করে দিয়েছিলাম, তারপর থেকে লাউয়ের ফুল আসছিল এবং ধরেছে। এই যে উপরেও ফুল আসছে। তো আমরা আজকে লাউটা কেটে নিব। যে আমাদের লাউটা আমরা এখন কেটে নিচ্ছি। আমরা খুবই হ্যাপি, আমাদের গাছ থেকে আমরা একটা লাউ পেয়েছি। এই যে অনেক বড় লাউ, এত অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। আর যে আমি যে চরকিটা দিয়ে রেখেছিলাম, এর জন্য আর পাখিগুলো আমার স্ট্রবেরি খায়নি। এই যে আজকে আরেকটা টুকটুকে হয়ে পেকে গেছে, এখন এটা উঠিয়ে নিব। তো আমরা আজকে স্ট্রবেরি এবং লাউ হারভেস্ট করেছি। তো ভালো থাকবেন, ধন্যবাদ।